কোরআনের মুজিজা অবশিষ্ট থাকবে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার মুজিজা, চাঁদ তো এখনও আছে। বিজ্ঞানীরা বারবার প্রমাণ করেছে, বারবার তারা তথ্য প্রচার করেছে যে চাঁদের গায়ে বিশাল ফাটল, দুইশো কিলোমিটারের মতো লম্বা ফাটল, ফাটলটা তিন কিলোমিটারের মতো প্রশস্ত, তিন কিলোমিটারের মতো প্রশস্ত। একটা এটা এটা একটা উপগ্রহ তো, হ্যাঁ। তো এই যে এটার এটার মধ্যে ফাটল, বিজ্ঞানীরা এটা দেখেছেন এবং এই ফাটলটার পরিবর্তন হয়েছে। এই ফাটলটা একসময় ছিল গর্তের মতো, খালের মতো। এই ফাটলটাকে আল্লাহ আস্তে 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 জোড়া লাগাইছেন। এই জোড়া লাগার পর এই চাঁদের যে ফাটলটা, এটা এই আমাদের শরীরে কেটে গেলে সেলাই দেওয়ার পর, যদি সেলাই করি, কসমেটিক সেলাই না, ও যে ইয়ে সেলাই, তাহলে এটা উঁচা হয়ে যায় না, সেলাইয়ের জায়গাটা একটু ফুলে ফুলে উঁচা উঁচা হয়ে থাকে না? হ্যাঁ, এই চাঁদের ফাটলটা এখন একটা পর্বতমালার মতো, লম্বা পর্বত পাহাড়ের মতো উঁচা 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 হয়ে আছে। চাঁদের গায়ে একটা উঁচা দাগ আছে, এটা এটা সেলাই দেওয়ার পর যেরকম উঁচা হয়ে থাকে এই রূপ ধারণ করেছে। গর্ত অবস্থায়ও বিজ্ঞানীরা দেখেছে এটার যে দিন দিন এটা পরিবর্তন হচ্ছে, হ্যাঁ, কালের প্রবাহে, এটাও বিজ্ঞানীদের কাছে প্রমাণিত। এবং এই চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার দৃশ্যটা তৎকালীন সময়ে রাসূলের আমলে ভারতবর্ষের মালাবার অঞ্চলের কেরালা যে রাজ্য, কেরালা তো এখনও আছে, এই কেরালা রাজ্যের তখন হিন্দু রাজা ছিল, হিন্দু রাজা হিন্দু রাজা গণেশ, গণেশের পুত্র যদু, নাম কি? যদু, রাজার নাম ছিল যদু। সেই রাজা যদু সে রাতের বেলা তার রাজপ্রাসাদের ছাদের মধ্যে এই তার আসর নিয়ে বসেছিল। ছাদের মধ্যে বসে চাঁদ দেখে না, বা ছাদের তো এইটাই কাজ, আর কাজ কি? চাঁদ উঠেছে আজকে পূর্ণিমা চাঁদ, ছাদের মধ্যে মদের বোতল নিয়ে শুয়ে আছে, সে চাঁদ দেখতেছে, গান শুনতেছে, এই একটা অবস্থা। হঠাৎ দেখে চাঁদ দুই ভাগ হয়ে গেছে। হঠাৎ দেখে কি চাঁদটা দুই ভাগ। এই চাঁদ দুই ভাগ হওয়ার দৃশ্য ভারতের এক রাজা দেখতে পায় এবং এর পরবর্তীতে সে জানতে পারে যে মক্কায় শেষ নবীর প্রকাশ হয়েছে, বলেন সুবহানাল্লাহ। এবং শেষ নবী নাকি কাফেরদের সামনে মুজিজা হিসেবে ইশারা করে চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন। এই কথাটা আরবের ব্যবসায়ীদের মাধ্যমে ভারতবর্ষে এই রাজার কানে আসে। মক্কায় ঘটনাটা ঘটেছে, আলোড়ন সৃষ্টি হয়েছে। এই রাজা এই ঘটনা শোনার পর সঙ্গে সঙ্গে তার মধ্যে ঈমান কাজ করে এবং সে ভারতবর্ষ থেকে কিছু উপহার নিয়ে, কিছু জাফরান, কিছু এই কি বলে এলাচি, দারচিনি, এরপরে কিশমিশ, আমাদের অঞ্চলে যেসব মশলাপাতি হয় এগুলি নিয়ে, এবং কিছু আচার নিয়ে, ইতিহাসে আছে আচার, আচার ডিব্বা ভরা ভরা আচার, ভারতবর্ষে মজার মজার আচার হয় না, চালতার আচার, জলপাইয়ের আচার, হ্যাঁ, আর কি কি হয়, সুন্দর সুন্দর আচার নিয়ে, রাজকীয় বর্তনে নিয়ে সে তার লোকজন নিয়ে মক্কায় ভ্রমণ করে, রাসূলের সঙ্গে দেখা করে, ঈমান আনে এবং সাহাবী হয়ে যায়।
ভারতবর্ষের। এবং এই বাদশাকে আল্লাহ রাসূল বলেন যে আপনি তো এক এলাকার রাজা, হ্যাঁ, আপনি যান, আমার দিনের প্রচার করেন, এবং আপনি যে আসছেন এত দূর থেকে, এটা আমরা সবাই খুশি হয়েছি। আল্লাহ রাসূল তাকে সাহাবী হিসেবে বরণ করেন। সেই রাসূলের যুগের ভারতের এক রাজা সাহাবী হওয়ার পর তিনি যখন আবার ভারতবর্ষে ফিরে আসেন, তখন ফেরার পথে ইয়েমেনে তার মৃত্যু হয়। ইয়েমেন পর্যন্ত আসার পর তার মৃত্যু হয়ে যায়। তো এই যে ইতিহাস, এই ইতিহাসগুলো আল্লাহ রাসূল ইতিহাস, আমাদের নবী, প্রিয় নবী, আমাদের শ্রেষ্ঠ নবী, আল্লাহর আদরের নবী, আমাদের আদরের নবী, আমাদের ভালোবাসার নবী, আমাদের এই নবীর উম্মত আমরা হতে পেরে সবচাইতে গর্ববোধ করা উচিত, সবচাইতে আমাদের আনন্দের বিষয় হওয়া উচিত যে আমরা শেষ নবীর উম্মত হতে পেরেছি, ঠিক কিনা বলেন? শেষ নবীর উম্মত হিসেবে শেষ নবীর পূর্ণাঙ্গ অনুসরণ করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।